শুনলাম তুই নাকি আমার আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়া একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে।
শাতিমের, অর্থাৎ যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্যে গালিগালাজ করে, তার কোনো ক্ষমা নাই। সুতরাং বুঝতে পারলেন তো, যদি কেউ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্যে গালিগালাজ করে এবং এরপর যদি সে তওবাও করে, তাহলে বেশিরভাগ আলেমদের মতে তাকে আল্লাহ মাফ করলেও শরিয়া ল অনুযায়ী তার শাস্তি কার্যকর করা হবে এবং সেই শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। সুতরাং কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোনো কিছু বলার আগে ভেবেচিন্তে বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।